Hello everyone, welcome back to S G Canvas to a new video. আশা করছি সকলে যে যেইখানে আছো খুব ভালো আছো এবং সতর্কতার সাথে আছো, কারণ এই মুহূর্তে আমাদের দেশের মানে যুদ্ধকালীন একটা ব্যাপার চলছে এবং অপারেশন সিন্দুরের পর এখন কিন্তু চারিদিকে অ্যালার্ট জারি করা হচ্ছে। তো আজকের এই ভিডিওটা স্পেশালি এই যে B P S C T R E four point o কি পেছোতে পারে, কারণ আজকে সন্ধেবেলায় এক ভাই, সে নিশ্চয়ই এখন ভিডিওটা দেখছে, আমাকে ফোন করেছিল এবং ফোন করে সে যথেষ্ট আমাকে বিশ্বাস করে এবং তার মতো অনেকেই আমাকে বিশ্বাস করে। তো সে আমাকে ফোন করে একটাই কথা বলল যে দাদা, চারিদিকে যা পরিস্থিতি এই মুহূর্তে B P S C T R E four point o হওয়ার চান্স কি? এবং হ্যাঁ, অনেকে হয়তো ভাববে যে আমি কোন, কারণ অনেকেই জিজ্ঞাসা করে, আমার উপর বিশ্বাস কিছু কিছু জনের নেই, কারণ অনেক কমেন্টে দেখি কোন সোর্স থেকে এই খবরগুলো পাওয়া। তো এটা আশা করি যারা আমাকে বিশ্বাস করো এতদিনে বুঝেই গিয়েছো আমি যা যা বলি সেগুলো মোটামুটি কিন্তু ফলে। কারণ এস্টেটের রেজাল্টের কথাও আমি বলেছিলাম, এস্টেট সার্টিফিকেটের কথা, যে মিড অফ মে পর্যন্ত ওয়েট করে যাও, তারপর কিন্তু তোমরা একটা কিছু রেজাল্ট পাবে। তো সেটাই কিন্তু আজকেও হলো। তো ব্যাপার হচ্ছে সেই বিষয় নিয়েই আলোচনা করব কি হতে পারে আমার যেটা মতামত, এবং বিহারে থাকছি এবং এই বিষয় নিয়ে টিচার্সদের সাথেও আলোচনা হয় বা অনেকেই টিআরই ফোর পয়েন্টও দেবে, তো সেই নিয়ে আমি ডিসকাস করব। তো যারা বিষয়টা জানতে চাও তারাই অবশ্যই ভিডিওটা দেখো, আর যাদের মনে হচ্ছে যে দরকার নেই তারা স্কিপ করে যেতে পারো। কিন্তু কমেন্ট বক্সটা যেহেতু পড়াশুনো রিলেটেড ভিডিও, আমি কোন সোর্স থেকে জানতে পেরেছি এগুলো ফালতু বেকার কমেন্ট করার কোনো মানে হয় না। বিশ্বাস রাখো, বিশ্বাস রাখলে অনেক কিছুই হয়, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যাই হোক, তো ব্যাপার হচ্ছে আজকে বিকেলবেলা নাগাদ আমি একটা কিন্তু তোমাদের ভিডিও দিয়েছিলাম যেইখানে এস্টেট সার্টিফিকেট যারা আগে নিতে পারেনি তারা এই মুহূর্তে কবে থেকে দেয়া শুরু হবে, টোয়েন্টিয়েথ অফ মে থেকে দেয়া শুরু হবে এবং টোয়েন্টি সেভেন্থ অফ মে পর্যন্ত দেয়া চলবে, সেটা নিয়ে ডিটেইলস একটা ভিডিও দিয়েছি। যারা দেখোনি তারা দেখে নিতে পারো। ইভেন টেলিগ্রাম চ্যানেলে সেই নোটিশটা আমি তোমাদেরকে শেয়ারও করে দিয়েছি। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে না থাকলে ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপ দুটোতেই ডেসক্রিপশন, ইউটিউবের ডেসক্রিপশনে তোমরা দেখে নিতে পারো। এবং যে পূর্বালোকন বই নিয়ে সকলের মনের মধ্যে চলছে সেটার লিঙ্ক আমি কিন্তু এইখানে ভিউ প্রোডাক্টে প্রত্যেকদিন ভিডিওতে দিয়ে দিই, সেইখান থেকে তোমরা দেখে নিতে পারো। কারণ প্রত্যেককে মেসেজ করো, প্রত্যেককে বলো কোথার থেকে নেবো, আর প্রত্যেক দিন আমি ভিডিওতে দিয়ে দিই ভিউ প্রোডাক্টে, তোমরা দেখলেই দেখে নিতে পারো। যাই হোক, তো এবার এস্টেট সম্পর্কের কথা বলে দিলাম। এবার অনেকে যেটা জানতে চায় যে bpsc tre four point O এর বর্তমান সিচুয়েশন কি। এই যে আমাদের দেশে এই সিচুয়েশনটা এখন ক্রিয়েট হয়েছে অপারেশন সিন্দুরের পর, হাই অ্যালার্ট জারি হচ্ছে। ইভেন katihar থেকেও আজকে কিন্তু একটা লেটার, সবার আগে katihar district থেকেই একটা লেটার জারি করা হয়েছে, সেটা হচ্ছে এই অ্যালার্ট নিয়ে। যেহেতু katihar, বারসই, খুরসেলা এই এলাকাগুলো মানে হাই অ্যালার্ট জোনের মধ্যে পড়ছে, তো তার জন্য katihar থেকে কিন্তু নোটিশ পাবলিশ করা হয়েছে জেলা শিক্ষা পদাধিকারীর জন্যে, যে যেইখানে পরিষ্কার বলা হয়েছে যে এই মুহূর্তে যা ছুটি রয়েছে স্কুল টিচার্সদেরও, পুলিশদের ছুটি তো রদ করে দেয়া হয়েছেই, ক্যান্সেল করে দেয়া হয়েছেই আগেই, এই মুহূর্তে টিচার্সদেরও কিন্তু ছুটি ক্যান্সেল করা হয়েছে katihar ডিস্ট্রিক্টে। এটা কিছুক্ষণ আগেই নোটিশ অলরেডি চলে এসেছে, কারণ তোমরা বুঝতেই পারছো দেশে এই মুহূর্তে সিচুয়েশনটা কি, আর সেই জায়গায় হাই অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে বিহারের katihar-এ। বাকি কোনো ডিস্ট্রিক্টে আপাতত এখনো করা হয়নি, করা হলে তোমরাও জানতে পারবে, আমিও তোমাদেরকে তো জানাবোই। এবার ব্যাপার হচ্ছে bpsc tre four point O কি পেছোবে না পেছোবে না। আর আমি আজকে ভিডিও দিয়েছিলাম যেটা এস্টেট নিয়ে, সেইখানে একজন কমেন্টও করেছে, রেগুলার কমেন্ট করে সে, যে দাদা তোমার কথা মতো জুনে নোটিফিকেশান আসবে এটাই বিশ্বাস করে রয়েছি। হ্যাঁ, জুনে নোটিফিকেশান আসার চান্স তো প্রবল, আগের থেকেই বলেছি যে ছিল। এবার যুদ্ধকালীন একটা ব্যাপার এই মুহূর্তে তৈরি হয়েছে, যাই হোক। তো দেখো টিআরই থ্রি পয়েন্ট ও এর পুরো প্রসেস থার্টি ফার্স্ট অফ মের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে, জয়নিং সব কিছু, এবং এর পরবর্তী চারিদিক থেকে মানে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে বিহারের আটত্রিশটা ডিস্ট্রিক্ট, সেইখান থেকে রিক্তি নেওয়া হবে, মানে ভ্যাকেন্সি নেওয়া হবে। এটা করতে মোটামুটি এক মাস মতো সময় লেগে যাবে, ঠিক আছে। তাহলে জুন মাসটা এই রিক্তি মানে ভ্যাকেন্সি যেগুলো সেগুলো কালেক্ট করা হবে, এবং তার মাঝখানে এবার দেশে কীরকম সিচুয়েশান আসছে সেটা দেখো একটু হলেও এফেক্ট তো ফেলবে। শুধুমাত্র তোমাদেরকে আশা আমি সবসময় দিয়ে এসেছি এবং আশা সবসময় দেব, এবং সেই আশাটা ফলপ্রসূ হবে সেটাও ঠিক, কিন্তু হ্যাঁ যদি দেশের যা সিচুয়েশান এখন চলছে সেটা যদি কীরকম থাকছে না থাকছে সেটার ওপর একটু হলেও ডিপেন্ড করবে। তবে একটা কথাই আমি বলবো যে হ্যাঁ, এক্সাম হবে, সেটা নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব কিচ্ছু নেই যে এক্সাম হবে না, এক্সাম হবে। কিন্তু এই যে নোটিফিকেশান যা জুনের কথা আমি প্রথম থেকে বলে এসেছি, জুনে আসার সম্ভাবনা সব কিছু ঠিক থাকলে জুনে আসার সম্ভাবনাই প্রবল রয়েছে। কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বহুদিন আগেই তোমাদেরকে বলেছিলাম জুনের কথা, কিন্তু তোমরা এখন লজিক্যালিও দেখতে পাচ্ছ যে থার্টি ফার্স্ট অফ মের মধ্যে টিআরই থ্রি এর জয়নিংয়ের পুরো প্রসেস কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং katihar থেকে এই মুহূর্তে যেই নোটিশটা এসেছে সেইখানে সব রকম টিচারদের সব রকম ছুটি ক্যান্সেল করে দেওয়ার নোটিশ এসেছে। এবং সেটা যদি হয় টিআরই থ্রিতে যারা জয়েন করবে, জয়েন করার পর এবার জানি না এই ছুটি ক্যান্সেলের এটা, কারণ জুন মাসে বিহারে সামার ভ্যাকেশনেরও ব্যাপার রয়েছে, এবার কি হবে না হবে সত্যি একটু টলমলো ব্যাপার হয়ে গেল। কারণ এই মুহূর্তে katihar থেকে যেহেতু নোটিশটা আসলো যে সব রকমের ছুটি ক্যান্সেল, তো আসলে এটা একটা বিশেষ পরিস্থিতি। তো তার জন্য আমি বলবো জুনের মধ্যে লজিক্যালি এতদিন যা চলছিল সেই হিসেবে হওয়ার কথা ছিল বা এখনও হওয়ার কথা আছে, যদি ব্যাপারটা ঠিকঠাক হয়, দেশের যা সিচুয়েশন চলছে এখন। না হলে দেখো একটু হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু এক্সাম হবে এইটুকু তোমরা শিওর থাকতে পারো। কারণ তোমরা হয়তো আজকে আমার ভিডিওটা দেখবে এবং ভিডিওটা দেখে বলবে দাদা তুমি তো এতদিন জুনের কথা বলেছিলে, এখন কি তুমি তাহলে বলছো যে অনেকটা পেছবে? আমি সেটা কখনোই বলছি না। ভিডিওটা তোমরা যদি পুরোটা এখনও পর্যন্ত দেখে থাকো, আমি কিন্তু সেই কথা একবারও বলছি না। আমি লজিক্যালি এতদিন থেকে যা বলে এসেছি জুন, এখনও সেটাই বলছি। লজিক্যালি দেখতে গেলে সেটাই হচ্ছে, কারণ মেয়ের মধ্যে টিআরই থ্রি এর পুরো প্রসেস কমপ্লিট হয়ে যাচ্ছে। কিন্তু বারবার বলছি, কিন্তু এই যে দেশের যা সিচুয়েশান সেটা তো সবার জন্যেই সেম। এবার দেশের সিচুয়েশান যা চলছে, যুদ্ধ যদি মানে যেটা চলছে যুদ্ধকালীন অবস্থা, সেটার সিচুয়েশানটা ভালো খারাপ কীরকম থাকছে সেটার ওপর তো অবশ্যই একটা এফেক্ট তো পড়বেই, সে যে কোনো সরকারি এক্সামই হোক না কেন। তো তবে এইটুকু বলবো, পজিটিভ এখনও থাকো, নেগেটিভ হওয়ার মতো কিছু নেই। আমাদের দেশ যথেষ্ট সুন্দরভাবে ট্রিট করছে এবং পাকিস্তানকে যোগ্য জবাব দিচ্ছে। আশা করা যায় যে আমরাই জিতবো, আমাদের দেশই জিতবে এবং আমাদের এই যে রিক্রুটমেন্ট প্রসেস যেটার জন্য তোমরা এতদিন আশা করে রয়েছো সেটা তো আসবেই। একটু এদিক ওদিক হেরফের হলে তোমরা নিজেদের মাইন্ড সেট আপটা সেই রকমই করে রাখবে যে এক্সাম আমাদের হবে বা হচ্ছে। কারণ দেখো সবসময় আমরা যখনই একটা কিছু নেগেটিভ দিকে একটু পিছিয়ে যেতে হয় সিচুয়েশানের জন্যে, সেই সময় আমরা যদি আরও নেগেটিভ ভাবতে থাকি আমরা কিন্তু পুরো জায়গার থেকে সরে যাব। তো সেই জায়গার থেকে মাইন্ড সেট আপ করে রাখতে হবে, একটু পেছলেও এক্সাম হবে এবং এক্সাম হলে রেজাল্ট খুব তাড়াতাড়ি আসবে, রিক্রুটমেন্ট প্রসেসও তাড়াতাড়ি হবে, এটা ভেবে কিন্তু আমাদেরকে মাইন্ড সেট আপ করে রাখতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের নেগেটিভ হতে বলছি না, কিন্তু তো আমাদের মাইন্ড সেট আপ করে রাখতে হবে। একটু পেছালেও দেশের অবস্থা, সেটা বুঝতে হবে। তো সেই নিয়ে আমাদের প্রিপারেশন, অবশ্যই তোমাদের অনেকের প্রিপারেশন খুব ভালো হয়ে অলরেডি গিয়েছে, এখনই এক্সাম হলে তোমরা খুব ভালো এক্সাম দেবে, কিন্তু সেই প্রিপারেশনটাকে কিন্তু কন্টিনিউ রাখতে হবে, থমকে দিলে চলবে না, সে যেই পরিস্থিতি আসুক না কেন। যাই হোক, এইটাই বলার ছিল, কারণ অনেকেই জিজ্ঞাসা করেছে এবং অনেকের মনের মধ্যে এটা ঘুরছে কবে নাগাদ এক্সাম হবে, কি হবে। তো সেটা নিয়ে বলবো যে প্রিপারেশন যেমন নিচ্ছ নিতে থাকো, হয়ে গেলে রিভিশন দিতে থাকো ভালোভাবে, এক্সাম হবেই এবং একটু এদিক ওদিক হলেও এক্সাম হচ্ছে, ঠিক আছে। যাই হোক, আশা করব সকলে খুব ভালোভাবে এই পরিস্থিতিটাকে আমরা পেরিয়ে একদম সুন্দর একটা সিচুয়েশানে আসতে পারবো। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমাদের যদি অন্য কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এস্টেটের রেজাল্ট কিন্তু এবার অবশ্যই সকলে যাদের বাদ ছিল গিয়ে নিয়ে এসো, ঠিক আছে। তো বাই।